কি চলে আসছে নাকি? হ্যাঁ জি স্যার, এই যে আপনি এবার।
এটা কোনো natok বা সিনেমার দৃশ্য নয়।
প্লাবন কি আছেন?
আদাব।
আদাব।
রঙিন পর্দায় বাবা চরিত্রে কোটি মানুষের হৃদয় জয় করে নেয়া খ্যাতিমান অভিনেতা ফজলুর রহমান বাবু। তিনি এসেছেন ধামরাইয়ের প্লাবন রায়ের বাড়িতে। হাতে রয়েছে মাছ মিষ্টি। কিন্তু কেন?
বলছিলাম না চলে আসবো, চলে আসছি।
সম্প্রতি ডাক বিভাগের মোবাইল আর্থিক সেবা নগদের হ্যালো বাবা ক্যাম্পেইনে অংশ নিয়ে লাকি উইনার নির্বাচিত হয়েছেন এই প্লাবন রায়। বাবা দিবস উপলক্ষে নগদের ক্যাম্পেইনে নিজের নগদ ওয়ালেট দিয়ে বাবার নাম্বারে মোবাইল রিচার্জ করে দিয়েছিলেন প্লাবন। কথা মতো প্লাবনের বাড়িতে যেয়ে তার বৃদ্ধ বাবা ও পরিবারের বাকি সদস্যদের সাথে গল্পে গল্পে সময় কাটিয়েছেন তাদের প্রিয় অভিনেতা ফজলুর রহমান বাবু। দেশের জনপ্রিয় একজন অভিনেতার সাথে এভাবে কাটানো এই সময়টাই ছিল প্লাবন ও তার পরিবারের জন্য নগদের পক্ষ থেকে উপহার। দিনভর গল্প আড্ডা শেষে নগদের প্রতি তাই কৃতজ্ঞতা প্রকাশ করেন প্লাবন।
এই ধরনের মানে একজন বাংলাদেশের স্বনামধন্য একজন সেলিব্রিটি, উনি আমার সাথে দেখা করতে আসবে এটা আমি ভাবতে পারিনি। আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আজকে কি খুশি হয়েছি বা ওনার সাথে এইভাবে মিট হবে আমি কখনো কল্পনা করতে পারিনি। খুবই খুবই ভালো লাগতেছে আমার আজকে।
নগদের এই ক্যাম্পেইনে অংশ নিয়ে প্লাবন ছাড়াও আরও ৩৫ জন জিতে নিয়েছেন পুরস্কার। এমন ভিন্নধর্মী ক্যাম্পেইনের উদ্যোগ ফজলুর রহমান বাবুও দারুণভাবে উপভোগ করেছেন।
বাবারা সাধারণত একটু রাশ গম্ভীর থাকেন, একটু হয়তো কথাবার্তা কম বলেন, সেখানে বাবাদের সাথে কিন্তু একটা দূরত্ব থাকে। কিন্তু বাবার প্রতি যে ফিলিংস কম থাকে বিষয়টা কিন্তু একেবারে সেরকম না। আবার বাবারও যে সন্তানের প্রতি ফিলিংস কম থাকে তা না। এবং এখানে এসেও তাই দেখলাম আসলে। তো এখানে উইনার যে প্লাবন, তাদের বাড়িতে আসলাম, কথাবার্তা বললাম, তার বাবার সঙ্গে কথা হলো, খুবই সুন্দর একটা সময় কাটলো।
এই ক্যাম্পেইনের মাধ্যমে নগদের সাথে প্রথমবার কাজ করলেন ফজলুর রহমান বাবু। তিনি আশা করেন নিত্য নতুন অসাধারণ উদ্ভাবনী ক্যাম্পেইন নিয়ে দেশের মানুষের পাশে থাকবে নগদ।
আমিও তো একজন বাবা, ছেলে মেয়েরা যখন কথা বলে, বাবার খোঁজ খবর নেয়, গল্প করে, কি যে ভালো লাগে তখন। তাই প্রত্যেক সন্তানকে বলবো, তোমরা বাবার সাথে কথা বলো, কারণে হোক অকারণে হোক, সব সময়।